তোমরা আমার থেকে আমার বগলের ফ্যান এত বেশি, তার জন্য।
কত মাস?
আরে না।
কি ভাবছিস তোকে এইভাবে আমি তেল মারবো?
এই হলো ফেস আর এই হলো বুক।
আরে ভালো করে দেখো না, বাদরের পোদ। So hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে দিই যে যারা বাচ্চারা আছো প্লিজ এই ভিডিওটাকে স্কিপ করে যেও, আর যারা বড়রা আছো তারা কানে হেডফোন গুঁজেই কিন্তু বসে যাও।
আচ্ছা, আমাকে তোমার বউ হিসেবে কিছু বলে।
আরে বউ হিসাবে কেন বলবে সবাই, তোমায় তো এমনিই বলবে।
আরে জঙ্গল থেকে অ্যানাকোন্ডা বেরিয়ে
ও অ্যানাকোন্ডা, তুই শালা ফিল্টারটা অফ কর, দেখবি কালো শুয়োর বেরিয়ে এসছে।
চলো আজকে নাইটি পরে তোমাদের নাচ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, তোর এই নোংরামি দেখার জন্যই তো আমরা ফোনে রিচার্জটা করি, তাই না? রাধা, রাধা নামের কলঙ্ক তুই, আজ তো একটা গাধিকা, আর তোর বর হচ্ছে আজ তো বড় একটা পাঠা।
আরে কি করছিস?
আরে শালা তুই দেখতে পাচ্ছিস না কিছু ভিউজের জন্য মান সম্মান সব ঝেড়ে ফেলে দিচ্ছে।
আরে দেখো জিম করে তোমাদের বৌদি কি হয়ে।
আরে বৌদির কি হয়ে গেছে মানে? কেন বৌদির পিছনে সাইকেলের পাম্পার ঢুকিয়ে কি হাওয়া ভরে দিচ্ছে নাকি?
আচ্ছা বলো তো, আমি কি পড়িনি?
এতে বেলা বলার কি আছে, সবাই তো এমনিই দেখতে পাচ্ছে যে তুমি কিছুই পরনি।
আমার বডিটা কেমন হয়েছে? পাম্পিং হয়ে।
তোমার বডি হচ্ছে কিনা জানি না, বাট তোমার এরকম নোংরামি বানা ভিডিও দেখে ছেলেদের কিন্তু এরকম খিচকেল মার্কা বডি হয়ে যাচ্ছে।
দুধ খেলে নাকি শক্তি বাড়ে, তাহলে খেতে যাওয়ার আগে কিন্তু দুধটা খেয়ে যাও।
ছি, এটা কি ধরনের কন্টেন্ট? ওর মতন ওর ভিউয়ার্সরাও নির্লজ্জ। আমি যা দেখতে পাচ্ছি তোমার তো কোনো ট্যালেন্টই নেই, তোমার শরীর না দেখালে তোমার বালেরও ভিউজ আসবে না। আর সব থেকে বড় যদি শান্তির ছেলে হয়ে থাকে তাহলে হচ্ছে এর হাজবেন্ড। কেন বলছি বলো তো, তোমরাই দেখে নাও।
আমার বউটা কি ফিগার বানিয়েছে, মার্কাটারি ফিগার।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
ছেলেদেরকে বলছি, নিজের গাড়ি চালানোর সময় হেলমেট না পরলেও চলবে, কিন্তু অন্যের গাড়ি চালানোর সময় কিন্তু হেলমেট পরতেই হবে।
বাবা গো, বৌদি তো হেলমেট পরে মাথা ঢাকার জ্ঞান দিচ্ছে, এদিকে বৌদি শরীর ঢাকতেই ভুলে গেছে।
আরে এত ঘামছিস কেন?
আরে স্নান করে এলাম।
তোমার বউয়ের শরীরে হিটার লাগানো, তাই এত ঘামছে। আমার না খুব জানতে ইচ্ছা করে যে তোমরা শালা এত ভালো ভালো ভিডিও ছাড়ো, এত ভালো ভালো কন্টেন্ট, তোমাদের আশেপাশের লোকজন বা আত্মীয় স্বজন তোমাদের সাথে কথা বলে বা আত্মীয় স্বজন তোমাদের সাথে সম্পর্ক রাখে।
কি হয়েছে?
ধ্যার বাবা, বোঝো না, এত গরম লেগেছে তাই নিজের শরীরটাকে একটু ঠান্ডা করছে।
বাবা কি গরম লাগছে, কি বাজে গরমকাল পড়ে গেল।
কিছুই না পরে যদি ওদের এত গরম লাগে তাহলে শালা কিছু পরলে এদের কত গরম হতো বলো তো? এখন তো গরমকাল পড়েছে, তার মধ্যে কিছু ছাপড়িদের নাঙ্গা পুঙ্গা হয়ে ভিডিও বানাতে হবে, রিলস বানাতে হবে, তাহলেই তো ভিউজটা বাড়বে, তাহলেই তো টাকাটা ইনকাম করতে পারবে। নাহলে কি করে টাকা ইনকাম করবে বলো তো?
ঠিক বলেছিস।
ওর প্রচুর দেখার ইচ্ছা, দেখিয়ে দে।
কি দেখাবে? আমি উল্টোপাল্টা কিছু দেখবো না।
দেখিয়ে দেবো, আমি দেখিয়ে দেবো।
কেন গো, তোমার কি খুব চুলকাচ্ছে?
রে কি খাচ্ছিস?
হাগার জল খাচ্ছে, দেখতে পাচ্ছ না?
ছেলেরা কি কালারের জাঙ্গিয়া পরেছো?
কেন রে শালা, তোর বর কি রঙের জাঙ্গিয়া পড়েছে সেটা দেখে হয়নি, আবার সব ছেলেরা কি রঙের জাঙ্গিয়া পড়েছে সেটাও তোর দেখা যায়? এই কেউ একটা চালা কাঠ নিয়ে আয় তো দেখি, ওকে ধরে একটা দি বাড়ি।
সবাই তো আমাকে নাম ধরে ডাকে।
ও তাই নাকি? তাহলে আমিও একটা তোমায় ভালোবেসে নাম দিই।
এ থরথর করে কাঁপছিস কেন?
বৌদির তো মির্গি রোগ হয়েছে, তাই থরথর করে কাঁপছে। এই ওকে কেউ এনে জুতো শোকাতো। যদি চালাতেই পারতো তাহলে কি আর বউয়ের শরীর দেখিয়ে চালাতে পারতো? ধ্যান, আমি সংসারের কথা বলছি, বলছিও না এরা। হ্যাঁ
কি খরচা কত?
400 কোটি।
তোমার কত?
আমার 1 লাখ।
পোদে নেই চাম, হরে কৃষ্ণর নাম, তুই পোদ মারা গা যা দেশের বেটি।
আর আমার তো 4 লাখ।
ওরে বাবারে বাবা, এই জলহস্তিটা আবার আসলো কোথা থেকে?
কি রে, হাতে এটা কি নিয়েছিস?
ও শ্যাম্পু, আমি তো ভাবলাম কুত্তা মুতে দিয়েছে। না মানে রাশিয়ান বৌদির তো এক ঠ্যাং তুলে নাচার অভ্যাস আছে, তাই জন্যই বললাম আর কি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কি দেখলে তো তোমরা, এদেরও এক ঠ্যাং তুলে নাচা আর কুত্তাও এক ঠ্যাং তুলেই মোতে, তাই এদের মধ্যে কোনো রকম কি কোনো পার্থক্য দেখলে তোমরা? না তো।
এই, কিছু পড়িস নি এরম ভাবে চলে এসেছিস?
কেন শালা, তোমার বউ কোন দিন পরে?
আরে ঠান্ডা লাগছে।
দেখো শালা, ঠান্ডা লাগছে তাই ল্যাংটো হয়ে এসেছে, তাহলে গরম লাগলে এরা কি করবে বলো তো? ডালের মধ্যে যেমন থাকে বাল, তেমনই সর্ষের মধ্যে থাকে ভূত। অর তুম তিনও কি? তো গাইস আজকের মতো ভিডিও এইটুকুনি। ভিডিওটাকে দেখে নিশ্চয়ই তোমাদের মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, তো আমি আর প্লিজ মাথা খারাপ করতে চাই না তোমাদের। আর একটা করে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে যাও যে রাশিয়ান বৌদিকে তোমরা কি বলতে চাও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে গাইস, বাই।